রিক্সাওয়ালার সন্তান যদি শিক্ষিত হয় জাতি উন্নত হবে। আমরা যারা মাধ্যমিক বিদ্যালয় তথা মাদ্রাসায় লেখাপড়া করাই, তারা অত্যন্ত সাধারণ মুঠে খাওয়া খেটে খাওয়া মানুষের সন্তানকে লেখাপড়া করায়। রিক্সাওয়ালার সন্তান এই এত উচ্চ মূল্যে 200-250 টাকা বেতন দিয়ে লেখাপড়া করতে পারে না। শুধু তাই নয়, আমাদের বিদ্যালয়ে যে টাকা উৎপাদন হয় সেই টাকা যদি জাতীয় বাজেটে নেওয়া হয়, যদি সরকারি কোষাগারে নেওয়া হয়, তাহলে আমাদের জাতীয়করণের টাকা হবে। আমরা জানি এক একটা বিদ্যালয়ে লক্ষ লক্ষ টাকার পাহাড়, এই বিভিন্ন প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ টাকার পাহাড়, এইগুলা শুধু কমিটি, ম্যানেজিং কমিটি তো প্রথা বাতিল করার জন্য সভাপতি তথা প্রধান শিক্ষকরা লুটে পুটে খাচ্ছে, আমাদের শিক্ষকদেরকে অবহেলায় নাজেহাল করছে। আমরা যদি দাবি না মানা হয়, আমাদের যে প্রধান নেতা আছে আজিজি স্যার, উনি যে ঘোষণা দেবেন সেই ঘোষণায় আমরা থাকবো। তবে ওনার কাছে আমাদের আবেদন, আমরা যেন জাতীয়করণ না হওয়া পর্যন্ত বিদ্যালয়ে তালা ঝুলানো হোক এবং প্রেস ক্লাব না ছাড়ি, রাজপথ না ছাড়ি। আমরা কাপড়ের কাপড় নিয়ে এসেছি, হয় মরণ না হয় জাতীয়করণ। আমাদের একটা সরকার আমাদের একটা সন্তোষজনক একটা ব্যবস্থা করে আমাদেরকে ক্লাসে ফিরিয়ে নেওয়া হোক।
আমাদের আজকে পরিচয় একটাই, আমরা সবাই শিক্ষক। এই শিক্ষক সমাজ একটি দাবিতে এখানে উপস্থিত হয়েছি। মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা যখনই যেই সরকার আসেন আমরা একটা বৈষম্য দেখি। আপনারা জানেন যে সরকারি শিক্ষক এবং বেসরকারি শিক্ষকদের মাঝে বিশাল বৈষম্য। আমাদের একই লেখাপড়া, একই পাঠদান, একই বিদ্যালয়, একই রকম শ্রেণীকক্ষ, কিন্তু সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মাঝে বিশাল ব্যবধান, যা আমরা প্রতিবারই বলি। আপনারা কি বলেন স্যার? প্রতিবারই বলে, কিন্তু সরকার আমাদেরকে এতটাই অবহেলা ফেলেছেন যে আমাদের অনেক শিক্ষকদের দিনান্তে পান্তা পুড়ায় কথাটি আছে, কিন্তু সরকারি শিক্ষকেরা তারা পরীক্ষার খাতা দেখে না, তারা কোনো এসএসসির খাতা মূল্যায়ন করেন না, তারা ট্রেনিং দেন না, তারা এই যে সামনে একটা ইলেকশন আসতেছে তারা ইলেকশনের ডিউটিও করেন না, কিন্তু আমরা বেসরকারি শিক্ষকরা করি। কি স্যার বলেন? আমরা এক বাক্যে বলি আমরা করি। সরকার যখনই ডাকেন আমরা ডাক আসি, সরকারকে আমরাই কিন্তু সবকিছু দিয়ে সহযোগিতা করি, কিন্তু আমাদেরকে একটাই দাবি উনি মানছেন না, জাতীয়করণ। আমরা এক দফা এক দাবিতে এসেছি, আমরা জাতীয়করণ চাই। এবং সরকারি শিক্ষকদের মতো আমরা যেহেতু উচ্চশিক্ষায় শিক্ষিত, আমরা পেনশন চাই। আমরা পেনশনের পরে আমাদের কোনো উপায় থাকে না। আপনারা মিডিয়াকে অনুরোধ জানাবো, আপনারাও কষ্ট করে এসছেন, আমরা বিভিন্ন জেলা থেকে এসছি, অনেক শিক্ষকেরা গতকাল থেকে রওনা দিয়েছেন। আমরা প্রধান উপদেষ্টা বরাবরে আকুল আবেদন জানাচ্ছি, শেষবারের মতো বলছি, আমাদেরকে শুধু একটি বাস্তবায়ন করেন, একটি দাবি বাস্তবায়ন করেন, সেটা হচ্ছে জাতীয়করণ। স্যার আপনারা সবাই স্লোগান দেন, আমরা এক দাবি জাতীয়করণ, আমাদের এক দাবি জাতীয়করণ, জাতীয়করণ, এক দফা এক দাবি। ধন্যবাদ সবাইকে।
আমাদের দাবি মানা না হলে সবাই যা করে তাই করবো, রাস্তায় পড়ে থাকবো, অনশন করব। আমরা সচিবালয় বরাবরে যাব, আমরা প্রধান উপদেষ্টা বরাবরে যাব, আমরা সেখানে গিয়ে আমরা আমাদের আকুতি জানাবো। ওনার যদি সদয় হয়, আপনারাও জানেন, মিডিয়া জানেন, আমলাদের প্রতি বছর বেতন বাড়ানো হয়, কিন্তু বাজেটে আমাদের কোনো বাজেট থাকে না। আমরা শিক্ষকরাই ওনাদেরকে শিক্ষা শিক্ষিত করেছি, কিন্তু জুন মাস জুলাই মাস আসলে দাবি থাকে না। কেন শিক্ষকদের প্রতি এত অবহেলা কেন? ওনাদের মর্যাদা, ওনারা পদ পাইলে ওনাদের মর্যাদা ভুলে যান, শিক্ষকদের মর্যাদা ভুলে যান। আমরা দাঁড়াবো। ধন্যবাদ সবাই।